সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফেরেশতাদের স্বাধীন চিন্তা শক্তি আছে কিনা, তারা স্বাধীনভাবে চিন্তা করতে পারে কিনা। তার কারণ আমরা ছোটকাল থেকে শুনে আসছি যে ফেরেশতাদের কোনো স্বাধীন চিন্তা শক্তি নাই, তারা একটা আল্লাহ তাআলার যে প্রোগ্রাম, আল্লাহ তাআলার যে নির্দেশ, তার বাহিরে তারা এক চুল লড়তে পারে না। যদিও এই বিষয়ে কোরআনে কোনো আয়াত আছে কিনা আমার জানা নাই, কিন্তু এটা আমরা শুনি ফেরেশতাদের কোনো স্বাধীন চিন্তা শক্তি নাই, তারা স্বাধীনভাবে চিন্তা করতে পারে না, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না। তো আমরা এই বিষয়টাই দেখব যে অ্যাকচুয়ালি ফেরেশতাগণ স্বাধীনভাবে চিন্তা করতে পারে কিনা, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে কিনা, আল কোরআনে এই বিষয়ে কি আছে। তো সূরা বাকারার সেই বিখ্যাত 30 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সাথে তার ইচ্ছার প্রকাশ ঘটালেন যে তিনি আদম সৃষ্টি করবেন, তখন ফেরেশতারা কি বলল যে আপনি কি এমন কিছু সৃষ্টি করতে চাচ্ছেন যারা জমিনে দাঙ্গা ফাসাদ করবে, যারা জমিনে রক্তপাত ঘটাবে? আল্লাহ তাআলা তখন বললেন যে আমি যা জানি তা তোমরা জানো না। তাহলে এখানে কি পয়েন্ট হচ্ছে, আল্লাহ তাআলা যখন অভিপ্রায় প্রকাশ করলেন যে তিনি আদম সৃষ্টি করবেন, তখন ফেরেশতারা কিভাবে তাদের সেই মতবাদটা দিল? তারা কিন্তু আদম ছিল না, তারা যে আকাশে বৈশা জমিনে আদমের কর্মকাণ্ড দেখবে এই সুযোগ তো নাই। তাহলে তারা কি করে মানে বুঝলো যে জমিনে আদম আসলে দাঙ্গা ফ্যাসাদ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে? তাদের কি স্বাধীন চিন্তা শক্তি আছে? আল্লাহ তাআলা তাদেরকে সেই ক্ষমতা দিছে? একটা প্রশ্ন। আরো আল কোরআনের আয়াত আছে, সেই বিষয়গুলোতে যাওয়ার আগে আমি একটু বলে রাখি যে আমার ভিডিওগুলো সাধারণত গবেষণামূলক ভিডিও হয়। আল কোরআনের আয়াতগুলো নিয়ে আমি রিসার্চ করি, আমি নিজে বোঝার চেষ্টা করি, করার পর আমি আমার নিজস্ব মতবাদ দেই, অন্তরে কোনো ধরনের বক্রতা ছাড়া, আল্লাহ তাআলা সাক্ষী আছেন। এবং আমার উদ্দেশ্য থাকে যে সবসময় যারা আমাকে শুনে, সবসময় বা মাঝে মধ্যে, তাদের মধ্যে অনেক জ্ঞানী আছে আমার চাইতে, নিশ্চিতভাবে যে অনেক জ্ঞানী, আমি তাদের ধারে কাছেও নাই। আমি আশা করি যে তারা আমাকে শিখাবে, তারা আমাকে আমার ভুলগুলো ধরায় দিবে, যাতে করে আমি নিজেকে সংশোধন করতে পারি, যাতে করে আমি শিখতে পারি। এই হচ্ছে বিষয়। তাহলে ফেরেশতাদের স্বাধীন চিন্তা শক্তি না থাকলে তারা কি করে আল্লাহকে বললো যে তুমি কেমন কিছু সৃষ্টি করতে চাও যারা জমিনে দাঙ্গা ফ্যাসাদ সৃষ্টি করবে, যারা জমিনের রক্তপাত ঘটাবে? তো প্রকৃতপক্ষে দেখা গেল তাই, ফেরেশতারা যা বললো তাই, মানুষ জমিনে দাঙ্গা ফ্যাসাদ করে, মানুষ জমিনে রক্তপাত ঘটায়। তাহলে ফেরেশতারা কিভাবে জানলো এটা, এবং কিভাবে তারা তাদের স্বাধীন মত মানে মতামতটা আল্লাহকে দিল? এই একটা প্রশ্ন। এরপরে সূরা হিজরের 60 নম্বর আয়াত আপনি দেখেন, ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন যে তবে তার স্ত্রী নয়। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নিশ্চয় সে আযাব ভোগকারীদের অন্তর্ভুক্ত হবে। এই আয়াতের আগে পরের আয়াতগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা এখানে এই যে লূত আলাইহিস সালামের কওমের বিবরণ দিচ্ছেন, তারা যে সমকামিতায় লিপ্ত ছিল, তারা যে ব্যভিচারে লিপ্ত ছিল এবং এর ফলে আল্লাহ তাআলা যে তাদের প্রতি রুষ্ট হয়েছেন এবং তাদের জন্য যে ফেরেশতাদের মাধ্যমে জমিনে আযাব পাঠাইছেন, এটা হচ্ছে সেই ঘটনার একটা আয়াত। এবং ফেরেশতারা লূত আলাইহিস সালামকে বা ফেরেশতারা বলতেছে যে এই যে তারা যে আযাব নিয়ে আসছে এবং তারা সিদ্ধান্ত নিছে আযাব ভোগকারীদের অন্তর্ভুক্ত হবে লূত আলাইহিস সালামের স্ত্রী। কেন? তিনি সমকামীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন বা সমর্থন করতেন, এরকম কোনো বিষয় ছিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, ফেরেশতারা বলতেছে যে তারা সিদ্ধান্ত নিছে, তাহলে আল্লাহর পক্ষ থেকে কি তারা এরকম নির্দেশপ্রাপ্ত হয়েছে যে জমিনে যাও, যারা ব্যভিচারে লিপ্ত আছে, যারা ব্যভিচারকে প্রমোট করতেছে, যারা সমকামিতাকে প্রমোট করতেছে, তাদের জন্য আমার এই শাস্তি জমিনে ছড়ায় দাও। তারপর ফেরেশতারা জমিনে আসলো, তারা পরিস্থিতি বিবেচনা করলো, তারপর তারা সিদ্ধান্ত নিল যে লূত আলাইহিস সালামের স্ত্রীও আযাব ভোগকারীদের অন্তর্ভুক্ত হবে। অথবা তারা উপর থেকে দেখছে, আকাশ থেকে দেখছে যে কোন কোন মানুষ ব্যভিচার সমকামিতায় লিপ্ত আছে, কারা তাদেরকে সমর্থন দিচ্ছে, কারা তাদেরকে প্রমোট করছে, কারা তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ প্রকাশ করছে, এটা তারা দেখছে। দেখার পর আল্লাহর নির্দেশে জমিনে আসছে এবং তারা সিদ্ধান্ত নিচ্ছে যে লূত আলাইহিস সালামের স্ত্রীও আযাব ভোগকারীদের অন্তর্ভুক্ত হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যদি তারা দেখা থাকে তবুও তো তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না আল্লাহর নির্দেশ ছাড়া। কিন্তু এই আয়াতে বলতেছে যে তারা সিদ্ধান্ত নিছে লূত আলাইহিস সালামের স্ত্রী আযাব ভোগকারীদের অন্তর্ভুক্ত হবে। এই যে সিদ্ধান্ত নেওয়ার বিষয়টা, সিদ্ধান্ত মানুষ কিভাবে নেয় বা সিদ্ধান্ত নেওয়ার বিষয়টা কিরকম? আমি মানুষ, আমরা মানুষ, আমরা আমাদের মানবীয় যে বৈশিষ্ট্য সেটার দ্বারা যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা কি বুঝি যে আমরা কখন একটা বিষয়ে সিদ্ধান্ত নেই? যখন একটা বিষয়ের উপরে আমাদের জ্ঞান অর্জন হয়, যখন একটা বিষয়ে আমরা রিয়ালাইজ করি, আমরা দেখি, আমরা বিবেচনা করি, সমস্ত বিষয় বিবেচনা করার পর, জানা বোঝার পর আমরা একটা সিদ্ধান্ত নেই। তো ফেরেশতারা যে বলতেছে যে তারা সিদ্ধান্ত নিচ্ছে তারা লূত আলাইহিস সালামের স্ত্রীকে আযাব ভোগকারীদের অন্তর্ভুক্ত করবে, তাহলে তারা এই সিদ্ধান্তটা কিভাবে নিল যদি তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা না থাকে? এরপর আপনি সূরা রাদের 13 নম্বর আয়াতে আসেন। এইখানে দেখেন আল্লাহ তাআলা বলতেছে যে ফেরেশতারা আল্লাহর ভয়ে tasbih পাঠ করে। এই যে ভয়, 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 ভয় বিষয়টা কিরকম? ভয়, আপনার যদি স্বাধীন বিবেচনা বোধ না থাকে, আপনার যদি স্বাধীন চিন্তা শক্তি না থাকে তাহলে আপনি রাস্তার মাঝখান দিয়ে হাঁটবেন, আপনার সামনে দিয়ে ট্রাক আসতেছে না বাস আসতেছে না ট্রেন আসতেছে, সেটা বিবেচনা করার ক্ষমতা যদি আপনার না থাকে, আর যদি সেটা থেকে বাঁচার জন্য সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা না থাকে, তাহলে তুমি রাস্তার মাঝখান দিয়েই হাঁটবেন, ট্রাক আপনার উপর দিয়ে উঠে যাবে। কিন্তু যখন আপনি আপনার বিবেক বোধ খাটাইতে পারবেন, স্বাধীন চিন্তা শক্তির প্রয়োগ ঘটাতে পারবেন, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, তখনই আপনার ভিতরে ভয় জাগবে যে না, আমি যদি রাস্তার মাঝখান দিয়ে চলাচল করি তাহলে এখান দিয়ে আমার জীবনের সমাপ্তি ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার ভিতরে ভয়ের উদ্রেক হবে, আপনি রাস্তার কর্নার দিয়ে হাঁটবেন। আপনি সমিলে যাবেন, কাঠের গোলায় যাবেন, যেখানে কাঠ চেরাই করে দেখবেন অত্যন্ত দ্রুত গতিতে একটা ধারালো করাত যে ঘূর্ণায়মান আছে, আপনি সেটার কাছে কখনোই যাবেন না, যাওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনার ভিতরে ভয় কাজ করবে যে ওইখানে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছেন, যার ফলে আপনি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতেছেন, আপনি ভয় পাইতেছেন, ভয় পাই আপনি সেই করাতের কাছে যাচ্ছেন না। তাহলে ফেরেশতারাও কি এরকম স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা রাখে, যার ফলে তারা আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টির আশায়, আল্লাহর প্রশংসায় tasbih পাঠ করে? sura ইউনুসের 21 নম্বর আয়াতে দেখেন আল্লাহ তাআলা বলতেছে যে আমি যখন মানুষকে দুঃখ দুর্দশা দেই এবং এই দুঃখ দুর্দশা দেওয়ার পরে যখন তাকে শান্তি দেই, তখন সেই মানুষ আমার আয়াত সম্পর্কে কূটকৌশল গ্রহণ করে, আর আমি কূটকৌশলে সবার চাইতে অগ্রগামী, এবং ফেরেশতারা মানুষের কূটকৌশল লিখে রাখে। তাহলে এখন দেখেন ফেরেশতারা মানুষের কূটকৌশল লিখে রাখবে কিভাবে পসিবল সেটা? যদি ফেরেশতাদের স্বাধীন চিন্তা শক্তি না থাকে, যদি তারা স্বাধীনভাবে চিন্তা করতে না পারে, মানুষের মতো একটা প্রাণীর কর্মকাণ্ড রিয়েলাইজ করার মতো জ্ঞান সেটা আবর্তিত করতে গেলে, এটাকে মানে রিয়েলাইজ করতে গেলে আপনার স্বাধীন চিন্তা শক্তির অবশ্যই প্রয়োজন পড়বে। স্বাধীন চিন্তা শক্তি না থাকলে, ভালো মন্দকে আলাদা করার ক্ষমতা না থাকলে ফেরেশতারা মানুষের কূটকৌশল কিভাবে লিপিবদ্ধ করবে? এরকম ভাবে আরো অনেকগুলো আয়াত আছে যে আয়াতগুলো দ্বারা এরকম ভাবে আলোচনা করা যায় যে ফেরেশতাদের হয়তোবা স্বাধীন চিন্তা শক্তি আছে। এই আয়াতগুলো থেকে যদি আমি ভুল কিছু বুঝে না থাকি, সত্যি কি তাই ফেরেশতাদের স্বাধীন চিন্তা শক্তি আছে, তারা স্বাধীনভাবে চিন্তা গ্রহণ করতে পারে? হয়তোবা স্বাধীন চিন্তা শক্তি তাদের আছে, কিন্তু সেটা পজিটিভ অর্থে। পজিটিভ অর্থে ফেরেশতারা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এমনভাবে সৃষ্টি করছে তারা কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করতে পারবে না, নেগেটিভ কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। তারা যা কিছু করবে সমস্ত কিছু পজিটিভ, প্রোগ্রামাইজ, একটা প্রোগ্রাম করে রাখছে। তারা যা চিন্তা করবে, যা সিদ্ধান্ত নিবে, সমস্ত কিছু আল্লাহর নির্দেশে, আল্লাহর সন্তুষ্টির আশায়, আল্লাহ যা চান ঠিক সেইভাবেই ওটা প্রোগ্রাম করা। কিন্তু তারা স্বাধীনভাবে চিন্তা করতে পারে, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে, পজিটিভভাবে। এই আয়াতগুলো থেকে অন্ততপক্ষে আমার এরকমটাই মনে হয়, যদি আমার কোনো ভুল ত্রুটি না থাকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।